ছোট্ট বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা জানবো একটি উৎসব সম্পর্কে। পাঠ 21-এ আমরা জানবো পয়লা বৈশাখ সম্পর্কে। চলো গল্পের মাধ্যমে শেখা যাক। আজ পয়লা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। সারা দেশে উৎসবের আমেজ। শহরে শোভাযাত্রা বের হবে, গ্রামে মেলা বসবে। রিনা সাংবাদিক, পয়লা বৈশাখের সংবাদ সংগ্রহ করবে, তাই সে রমনায় এসেছে। রমনার বটমূলে গান হচ্ছে, একটু পরে শোভাযাত্রা বের হবে। রিনা রমনা থেকে চারুকলায় এলো। অনেকের মুখে রং বেরঙের মুখোশ। শোভাযাত্রায় বড় বাঘ ও বকও দেখতে পেল। সেগুলো কাগজ আর কাঠ দিয়ে বানানো। খোলা মাঠে বৈশাখী মেলা বসেছে। রিনা মেলায় ঢুকলো। মেলায় নানা রকম জিনিস রয়েছে। আছে বাঁশ ও বেতের তৈরি ঝুড়ি, আছে মাটির হাঁড়ি, ঘোড়া, পুতুল। বিক্রি হচ্ছে খই, মুড়ি, নাড়ু, বাতাসা। রিনা ঘড়ির দিকে তাকালো। অনেক বেলা হয়েছে, অফিসে যেতে হবে, লিখতে হবে পয়লা বৈশাখের খবর। বন্ধুরা, শুনলে তো গল্পটি? গল্পটি শুনে আমরা কি শিখলাম বলো তো? আমরা শিখলাম বছরের প্রথম দিনে আমরা পয়লা বৈশাখ আয়োজন করি এবং এখানে অনেক আয়োজন করা হয়ে থাকে, যেমন মঙ্গল শোভাযাত্রা হয়, রমনা বটমূলে গান হয়, মেলা হয়, মেলায় অনেক কিছু পাওয়া যায়, তাই না? ছোট বন্ধুরা, আজকে গল্পে কিন্তু আমরা নতুন কিছু শব্দ শুনেছি। চলো শব্দগুলোর অর্থ জেনে নেওয়া যাক। আমাদের প্রথম শব্দ ছিল পয়লা। পয়লা মানে কি জানো? পয়লা মানে প্রথম। দ্বিতীয় শব্দ ছিল শোভাযাত্রা। শোভাযাত্রা মানে আনন্দ মিছিল। এছাড়া আমরা সাংবাদিক শব্দটি শুনেছি, তাই না? সাংবাদিক হলেন এমন একজন মানুষ যিনি সংবাদ সংগ্রহ করেন। তারপরে শুনেছি বটমূল। বটমূল মানে বটতলা। এছাড়া আমরা শুনেছি বৈশাখী মেলা। বৈশাখী মেলা কি জানো? বৈশাখ মাসে যে মেলা হয় তাকে বলে বৈশাখী মেলা। আর পত্রিকা, পত্রিকা মানে তোমরা জানোই, খবরের কাগজ। বন্ধুরা, আশা করছি আজকের গল্পটি তোমাদের ভালো লেগেছে। তোমাদের সাথে কথা হবে আগামী ক্লাসে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।